বিদ্যুৎ বিভ্রাটের কারণে আজ যুক্তরাজ্যের ম্যানচেস্টার বিমানবন্দরের যাত্রীদের ভয়াবহ ভোগান্তিতে পড়তে হয়েছে বাতিল হয়েছে বেশিরভাগ ফ্লাইট এতে ভোগান্তিতে পড়েছে প্রায় নব্বই হাজার যাত্রী টার্মিনাল এক এবং দুইয়ের হাজার হাজার যাত্রীকে পরবর্তী নোটিশ না দেওয়া পর্যন্ত বিমানবন্দরে যেতে বারণ করা হয়েছিল তবে সন্ধ্যা নাগাদ পরিস্থিতি স্বাভাবিক হয়েছে বলে জানানো হয়েছে এদিকে বাংলাদেশ থেকে আসা বাংলাদেশ বিমান সঠিক সময় এসেছে যাত্রীদের খুব একটা ভোগান্তিতে পড়তে হয়নি বলে জানিয়েছে স্থানীয় সাংবাদিক আমিনুল হক অয়েস

সবচেয়ে ছোট টার্মিনাল তিন এর বিদ্যুৎ ফিরে এসেছে এবং ফ্লাইট দেরিতে ছেড়ে যাচ্ছে যুক্তরাজ্যের সবচেয়ে বড় এই বিমানবন্দর থেকে লন্ডনের বাইরে ছেড়ে যাওয়ার কথা ছিল একশোটিরও বেশি ফ্লাইট সেগুলো সবই বাতিল হয়েছে আবার ম্যানচেস্টার বিমানবন্দরমুখী বহু ফ্লাইটেরও গতিপথ পরিবর্তন করে অন্যদিকে পাঠিয়ে দেওয়া হয়েছে বিমানবন্দরের বৈদ্যুতিক ব্যবস্থায় বড় ধরনের গোলযোগের কারণেই ঘটেছে এমন ঘটনা সমস্যা কাটিয়ে ওঠার চেষ্টা করা হয়েছে সকাল থেকেই প্রাথমিকভাবে বিদ্যুৎ বিভ্রাট দেখা দেওয়ার পর বিমানবন্দরের ব্যাক আপ বিদ্যুৎ ব্যবস্থা চালু হয়ে গেলেও মূল বিদ্যুৎ সংযোগ বরাবর বিচ্ছিন্ন হতে থাকায় পরিস্থিতি আয়ত্তের বাইরে চলে যায় বলে কর্তৃপক্ষ জানিয়েছে যুক্তরাজ্যের তৃতীয় ব্যস্ততম বিমানবন্দরটিতে গ্রীষ্মের ছুটির এই সময়ে ফ্লাইটে এমন বিপর্যয় ঘটার জন্য যাত্রীদের কাছে ক্ষমা চেয়েছে কর্তৃপক্ষ রুমানা রাখি রানার টিভি লন্ডন